আমরা এখন মেডিকেল মোড়, হাতিবান্ধা, লালমনিরহাট আসছি। আমরাই কিংবদন্তি পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করার জন্য।
শুরু হয়ে গেছে, সাবাস, আমরা আছি।
তো সবাই একসাথে নামছি, আমরা আজকে চোদ্দ জনের মতো আসছি।
এই যে সেই ঐতিহাসিক বৈশাখী মনে আছে তো?
সে ঐতিহাসিক বৈশাখী হোটেল।
বৈশাখী ওইটা হলো ফাল্গুনি, ওই চৈতালি আছে সামনে।
এটা ভিডিও করে রাখি না বন্ধু। মেডিকেল মোড়, হাতিবান্ধা, লালমনিরহাট।
বন্ধুরা, শুভ সকাল। হাতিবান্ধা লালমনিরহাট থেকে আমরা এসেছি, ঢাকা থেকে, আমরাই কিংবদন্তি ফাউন্ডেশন থেকে, যেটা আমাদেরই বন্ধুদের দ্বারা পরিচালিত। এসএসসি দুই হাজার এবং এইচএসসি দুই হাজার দুই থেকে যারা সাবেক ছাত্ররা, তাদের মাধ্যমে পরিচালিত একটি ফাউন্ডেশন। আজ আমরা এসেছি এখানে একটি স্কুলে মানবিক কার্যক্রমে, যেখানে আমরা সবাইকে চেষ্টা করব যতটুকু পারা যায় আমাদের কম্বল বিতরণের জন্য। কম্বল বিতরণ করতে আসছি শীতকালীন। তো এখানে যেহেতু গঙ্গা পীড়িত এলাকা, আমরা ঢাকা থেকে সবাই যতটুকু আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আসার জন্য। আমরা চাইবো যে তোমরাও এগিয়ে আসো, আমাদের বন্ধু বান্ধব, সিনিয়ররা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে যেখান থেকে পারো যতটুকু পারো চেষ্টা করবে আমরা কিংবদন্তি ফাউন্ডেশনে সহযোগিতা করার জন্য। অসংখ্য ধন্যবাদ।
এই এলাকার লোক ঘর বাড়ি ছেড়ে দিয়ে ওইদিকে চলে যায়, স্কুলের স্কুলের মাঠে। হ্যাঁ হ্যাঁ, পানি আসলে। এই যে এটাই নদী, এটাই কিন্তু নদী।
এটাই নদী না?
হ্যাঁ, এটাই নদী। এই দেখো নদী,
এটা নদী কোন নদী?
তিস্তার অংশ লাগে।
তিস্তা।
এটা তিস্তা, তিস্তা।
এটা তিস্তা।
হ্যাঁ হ্যাঁ, তিস্তা।
নদীতে তো এখন পানি নাই,
নদীতে এখন পানি নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিস্তার পার দিয়ে যেতেছি।
হ্যাঁ, তিস্তার বাদ দিয়ে যাচ্ছি।
তিস্তার মাঝখান দিয়ে যেতেছে, পার্ক হিসেবে দুই পাশে দিয়ে তিস্তা পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে রাস্তা হচ্ছে।
এখানে ব্যাপক ছাগল আর গরু।
এখন অনেকে বেরিয়ে করেনি, শীত তো।
ভিডিও নিয়ে নিলাম।
তো
এমনি হচ্ছে ভুট্টা চাষ করে আর পানি নিচে,
ভুট্টা যখন হয়ে যাবে তখন পানিতে চলে যাবে, মানে ভুট্টা হ্যাঁ পানির নিচে চলে যাবে, যদি তাড়াতাড়ি কাটতে না পারে।
এই অবস্থা।
এই অবস্থা। মানে একদিন রাতের বেলা দেখো, কালকে গতকালকে ছিল পানি নাই, একেবারে আজকেই পানি ঢুকে যায়, একেবারে নাই, একদম ভাসে গেল।
হ্যাঁ।
কে কে নাম বলো, আমি পড়তে পারতেছি না।
জামাল জামাল দেখছি দেখছি, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, হ্যাঁ
এম জামাল পোস্ট দিছে ভাই,
বুঝতেছে
জটিল।
ও ভাই মারো বলছে, মারো।
আজকেরটা নিয়ে।
আমি করবো এমন এমন রিকনসিলিয়েশন আমি কি লিখতে পারি?
হ্যাঁ
এমন রিকনসিলিয়েশনের জন্য ও মাই গড, কি ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এই যে লোকগুলো এসে এখন দাঁড়াইছে, আমরা যেমন দশটা, এটা তো সবচেয়ে বেশি।
অসুবিধা নেই,
আচ্ছা, এরা এরা কাছের লোক, দূরের লোক এখন আসেনি।
অসুবিধা না, অসুবিধা আসলে আমরা তো
এরা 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 এমনি তো দেখতে আসছে, আর না এরা এই আশেপাশে বাড়ির দেখতেই আসছে
না না, এদেরকে বল, এদেরকে বলো যে আপনারা
হ্যাঁ
অ্যাকচুয়ালি।
যে আপনারা ঘুরে ফিরে আসেন।
হ্যাঁ, আমি ওদেরকে নয়টার পরেই বলছি, নয়টার পরেই আসার কথা বলছি।
আচ্ছা, কারণ এটা আবার আমাদের জন্য।
এদের বাড়ি এখানেই তো।
না না, কোনো সমস্যা নাই, এটা হলো তোমারই নাই তো, প্রতিবন্ধী নাই তো, নো প্রবলেম।
আমরা সবাই আমরাই কিংবদন্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বন্ধুরা আসছি ঢাকা থেকে তিনশো আঠাশ কিলোমিটার দূর।
এখানে একটি লাইন হবে, দুটি না, একটি লাইন করে, একটি লাইন, একটি লাইন করে, একটি লাইন করে, ঠিক আছে?
আমরা এখানে আসছি আজকে প্রায় এক হাজার মানুষের ভিতরে কম্বল বিতরণ করতে।
হ্যাঁ, দাঁড়ান, এক থেকে আসবে।
এখানে একদম তিস্তা নদীর পাড়ে একটা, এটা স্কুলের নাম হচ্ছে দক্ষিণ সিন্ধু দুর্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমরা কিংবদন্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমরা কিংবদন্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য উপহার নিয়ে আসছি।
এই বিদ্যালয়ের এখানে আসছি আমরা শীতবস্ত্র বিতরণ করব সবাই মিলে।
বল বল,
তারপর আবার আজকে আবার আমরা ফেরত যাব।
ইনশাআল্লাহ আমরা অতি সত্বর আপনাদের মাঝে বিতরণ করবো।
তুই বলতে থাক,
হ্যাঁ,
যেহেতু আমরা আপনাদের মাঝে
তুই তোর
না, আমি মডারেটর না, আমি অ্যাপ্রুভ দিয়ে দিছি।
ভিডিও করতেছি।
আর
আসসালামু আলাইকুম। আমরা সব বন্ধুরা ঢাকা থেকে রওনা দিছি। ঢাকা থেকে রওনা দিয়ে প্রায় তিনশো আশি কিলো তিনশো আঠাশ কিলোমিটার দূরত্বে লালমনিরহাট। এটা হচ্ছে দক্ষিণ সিন্ধুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাতিবান্ধা, লালমনিরহাটে আমরা আসছি। তো আজকে আমরা এখানে শীতবস্ত্র বিতরণ বলতে কম্বল বিতরণ শেষে আবার আমরা ঢাকার দিকে রওনা হবো রাত্রেবেলা।
প্রতি বছরের ন্যায় আমরা প্রতি বছরই উত্তরবঙ্গে আসি। আমাদের দুই হাজার এবং দুই হাজার দুই এইচএসসি আমরা কিংবদন্তি এবং আমরা কিংবদন্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বন্ধুরা সম্মিলিত চাঁদা দিয়ে আপনাদের জন্য সামান্য উপহারের আয়োজন করে থাকি।
তো আমরা বন্ধুরা এর আগেও আমরা লালমনিরহাটে দুই হাজার উনিশ সালে আসছিলাম, এবার দুই হাজার চব্বিশ সালে। ত্রাণ আমাদের যে উপহার সামগ্রী কম্বল বিতরণ কাজ শেষ। আমরা এই যে লালমনিরহাটের হাতিবান্ধা গ্রামে, একদম প্রত্যন্ত গ্রাম, তিস্তা নদীর পাড়ে।
দুধ দুধ কতটুকু?
এখানে যখন ফারাক্কা বাঁধ ছেড়ে দেয় ভারতে, তখন এখানে পানি উঠে যায়। তো এখান থেকে আমরা বিতরণ কাজ শেষ করছি। এখন আমরা এই আমরা কই যেতেছি বন্ধু? কই জানি যাবো?
ওই যে ওই যে ওই যে হ্যাঁ
হ্যাঁ বন্ধু, আমরা কই যেতেছি? বর্ডারে,
বুড়িমারি, বুড়িমারি।
বুড়িমারি বর্ডারে যাচ্ছি। শামীম ফোনে কথা বলতেছে।
কই কই আমি কই
হ্যাঁ, আর আমরা বুড়িমারিতে যাচ্ছি আর কি, বিতরণ উপহার সামগ্রী বিতরণ শেষে।
ঠিক আছে, রাইখা দে। হ্যাঁ, বুড়িমারি ডাল ডাল খাইতে যাই। লাইভ না, ভিডিও। কাইটে দিব, দে, কাইটে দিলে দুষ্কে আমার এক লইব তারও তৈব।
কাইটা দিব না, কাইটা দিব না।
তো কোথায় যাচ্ছি আমরা বলো তো?
আমরা এখন যাচ্ছি বুড়িমারি, বাকিটা অলরেডি কাজ শেষ। এখন যাচ্ছি আমাদের একটু ঘোরাঘুরি করার জন্য, তার পরবর্তীতে আবার আরেক জায়গায় যাবো ইনশাআল্লাহ।
এখন কয়টা বাজে?
এখন বাজে সম্ভবত এগারোটা।
এগারোটার ভিতরে আমাদের কাজ শেষ। আমরা সকাল সাতটা বাজে নামছি
আরেকটা আছে কাজ বাকি, একটা বাকি আছে এখনো, সেটা আপনার সন্ধ্যায় করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখন আমরা বুড়িমারি বর্ডার, বাংলাদেশের শেষ সীমানা, সেখানে যাব।
তোমাদের কাছে ওই মাদ্রাসা পোলাপানের ছবিগুলো আছে, বুঝছো?
হ্যাঁ,
কি রে ভাই পাও।
মতিন সতেরো বার বুড়িমারি বর্ডারে গেছে, সেইটা বললো। আর সতেরো বার যেতে কি পাইছ? আমরা তো প্রথমবার যাবো।
শতবার সতেরো বার গিয়ে সতেরো বারই আমার কাছে ভালো লাগছে এবং আমি আরো যাইতে চাই। শুধুমাত্র বুড়িমারি না, বুড়িমারি দিয়ে যে ওই পারে একটা আহ, সুন্দর একটা জায়গা আছে, পাহাড় পর্বত ঝর্ণা, আহ, বরফ, এটা চায়নার পাশা চায়নার পাশাপাশি একটা জায়গা। তো ওইখানে যাওয়া হয়, প্রতি বছরই যাই এবং ইচ্ছা আছে বন্ধু বান্ধবকে সবাইকে নিয়েই ওই ধরনের একটা সুন্দর জায়গা হিমালয়, হিমালয়ের পাশে যে আইস সম্বলিত যে পাহাড়গুলো, ওখানে নিয়ে যাব। এই রাস্তাটা খুবই প্রিয় আমার, এই জন্য এটাকে খুব ভালো লাগে। এবং বুড়িমারি হচ্ছে আমাদের একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, ওখানে বুড়ির হোটেল আছে। তো আমরা এখন গিয়ে ওখানে গিয়ে লাঞ্চ করবো ইনশাআল্লাহ। তো সবাইকে বলবো আহ, এই এলাকাতে আসার জন্য এবং বুড়ির হোটেলে বা বুড়িমারি বর্ডারটাতে আমাদের দেখার জন্য।
তুই যে নিয়ে যেতে চাস কি মতিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস?
আহ, হ্যাঁ, Matin Matin tours and travels না, এটা friends and family tours and travels, আমাদের বন্ধু এবং আহ, পরিবারকে নিয়ে তৈরি করা। এই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমেই আমরা ইনশাল্লাহ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা সারা বিশ্ব ঘুরে বেড়াবো, সারা বাংলাদেশের ঐতিহ্য দেখবো, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাব, আনন্দ করবো, রিক্রিয়েশন হবে, পাশাপাশি মানব কল্যাণের কাজও হবে। আহ, আর আমাদের আহ, মানে মানসিক যে আহ, শান্তি প্রশান্তি, সেটা আমরা এখান থেকে এইভাবেই খুঁজে নেবো ইনশাল্লাহ।
আল্লাহ, আমরা এখন আমরা আসলে বুড়ি বুড়িমারিতে যাচ্ছি হলো হাতিবান্ধা থেকে, এবং আমরা যাচ্ছি হলো অটো ভাড়া করছি আমরা তিনটা অটো, চোদ্দ জন আমরা, তিনটা অটো সাড়ে চোদ্দশো টাকা দিছে।
ক্যামেরা ঘুরাইছস?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي عترته. أما
আমরা এখন বুড়িমারি বর্ডারের কাছাকাছি বুড়ির হোটেল, নাম করা বুড়ির হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই। যদিও এখন ভিড় কম, যেহেতু ভারতীয় বর্ডারে আমদানি রপ্তানি কম এবং আজকে শুক্রবার দিন আমদানি রপ্তানি প্রায় বন্ধর পর্যায়ে। হোটেলের ইয়ার সাথেও কথা বললো, ওরা বললো যে আগে যেখানে একশো জন লোক আসতো এখন মাত্র দশ জন লোক আসে, নব্বই শতাংশ লোকই কমে গেছে। মানে অফিসগুলো সেন্টে বসে এগুলো বন্ধ আজকে যেহেতু শুক্রবার, তো ওরকম ভিড়ও নাই।
বুড়ির হোটেল হচ্ছে এখানকার একটা ঐতিহ্যবাহী হোটেল, যেখানে মোটামুটি বলা যায় যে অ্যাজ ইউজুয়াল লোকজন তো আর আসা সম্ভব না। তো আমাদের লাইফ টাইমে যদি আর কখনো আসতে পারি না না পারি, সেই জন্য বললাম আর কি যে এই হোটেলে একটা সিগনিফিকেন্টলি আমরা আসছি, ইনশাআল্লাহ যদি বাঁচায় রাখে আবার কবে আসা হয়, সেটার জন্য বললাম আর কি যে একটা ঐতিহ্যবাহী হোটেলে আসার সুযোগ হলো আমাদের, তাও আবার লালমনিরহাট বুড়িমারি জিরো পয়েন্টে।
হ্যাঁ, কি খাইছস?
এটা তো খেলাম হচ্ছে আমরা কি ভাত, ডাল, সবজি, গরুর মাংস, কবুতরের মাংস,
হাঁস।
হাঁস, সবগুলো মোটামুটি টেস্ট করা হয়েছে। It's very good, it's very good, try করবা তোমরাও। Thank you.
এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে একদম বুড়িমারি সীমান্ত জিরো পয়েন্ট, এই যে ইন্ডিয়ান বর্ডার, এই যে বিএসএফ কে দেওয়া যেতেছে, এই যে ওই কোনায়। মানুষজন আগে বলে এখানে ছবি তোলা যাইতো না বা ইয়া করা যাইতো না, বিএসএফ খুব চিলাচিলি করতো। তো পাঁচই আগস্টের পর থেকে বলে এখানে ওরাও শান্ত হয়েছে, মানে সোজা হয়ে গেছে, তারা ছবি তুলতে পারে, এখন আর হাউকাউ করে না, আর কি অবস্থা।
সোজা হয়ে গেছে, সোজা।
যাক, আমি আর মতিন বিজিবি সীমান্ত, বিজিবি বাংলাদেশের শেষ মাথা বুড়িমারি সীমান্ত থেকে আপনাদেরকে জানাচ্ছি খবর। এই যে দেখেন কয়েকজন বাংলাদেশি আর একদম welcome to India লেখা, এখানে তারা ভিডিও করতেছে, ছবি তুলতেছে, পরিবার সহ আসছে। এটা হচ্ছে আমাদের বিজিবি চেকপোস্ট একদম মাথায়। আল্লাহ হাফেজ। বুড়িমারি সীমান্ত থেকে রেদওয়ান এবং মতিন।